আপনার ছেলে যখন জানাজা পড়াবে, আমি জানাজা পড়াবো, জানাজা এক হবে। আপনার ছেলে যখন আপনার জন্য দোয়া করবে, ওর অন্তর ফেটে চোখে পানি আসবে। আমার সেই বাপের জন্য আমি দোয়া করছি, কবরে শুয়ে আছে আমার সেই বাপ, যেই বাপ আমার জন্য দিন রাত একাকার করে ইনকাম করেছে, যেই বাপ আমাকে দুঃখ কষ্ট বুঝতে দেয়নি, যেই বাপ রাত দিন আমার জন্য ইনকাম করে আমাকে ভালো মন্দ খাইয়ে আমাকে স্কুলে পড়িয়েছে, সেই বাপ আজকে আমাকে ছেড়ে চলে গেছে। ও সন্তানের বুক ফেটে এমনি অটোমেটিক বাপের জন্য চোখে পানি চলে আসবে। আর আপনি মৌলভী সাহেব বলছে জানাজা পড়িয়ে দেন, দোয়া করে দেন, আমি তো পড়াবো, কিন্তু আপনার ছেলের মতন আমার কান্না আসবে? বলেন আসবে? কেন আসবে আপনার জন্য? আমার জন্য আপনি কি করেছেন? হাজার হাজার টাকা আপনি সন্তানের জন্য খরচ করেছেন, যদি সেই শিক্ষা দিতে পারেন, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, তাহলে আপনার চোখে পানি আসবে। তাহলে ওই শিক্ষা আপনি দেননি, মৌলভী সাহেবকে ভাড়াটিয়া হিসাবে রেখেছেন, মৌলভী সাহেব এই কাজ করে দিয়ে, আমি তো করে যাচ্ছি আর করে যাবই, কিন্তু সেই করা আর আপনার সন্তানের করা তো এক নয় বাবজি। আপনি আছেন কোথায়? যদি সুদখোরের ব্যাপারে বলি, সুদখোর বলছে মৌলভী সাহেব ভাল লাগবে, ও মসজিদে থাকতে ও ডিউটি কামাই করে। যারা জেনা করে বেড়ায় তাদের ব্যাপারে যদি খুতবা দিচ্ছি, বলে জেনা, ওরা বলছে এরা ভাল লাগে। যারা তাস লুডো খেলছে এই এই আপনাদের মোড়ে, তাদের ব্যাপারে বলছি। যারা লটারি কাটছে তাদের ব্যাপারে বলছি, মৌলভী সাহেব ভাল লাগে, ওর কথা খুবই খারাপ, খারাপ তো আপনাকে লাগবে। তো সবই যদি আমি যার ব্যাপারে বলছি সেই বলছে যে মৌলভী সাহেব খারাপ, তা আমি কি জুম্মার খুতবাতে হরে কৃষ্ণ হরে রাম বলবো? হক কথা আপনাকে গায়ে খুব লাগবে, ছ্যাক লাগবে, যারা এর সঙ্গে জড়িত আছেন। কেন আপনার মা আজকে দুয়ারে দুয়ারে ভিক্ষা করে বেড়াচ্ছে? কেন আপনার মা সমাজে আজকে বিচার দিচ্ছে মরদেরকে যে আমার ছেলে আমাকে খেতে দেয় না? কিসের সন্তান তুমি? যেই মায়ের ওসিলায় আজকে তুমি এত বড় হয়েছ, যেই বাপের ওসিলায় তুমি আজকে এই মাস্টার হয়েছ, ডাক্তার হয়েছ। যারা মাস্টার ডাক্তার তাদেরকে আমি বলতে চাইছি যে আপনাকে আপনার বাপ যদি ওই পনেরো বছর যখন আপনার বয়স ছিল, হাজারো গজদর পাড়ার সন্তানকে কাজে পাঠিয়ে দিয়েছিল কলকাতা, তারা এখন লেবার খেটে বেড়াচ্ছে। আপনার বাপ মাঠে চাষ করে আপনাকে মিশনে ভর্তি করে এসেছিল। যদি সেদিন মিশনে না হয়ে কলকাতায় কাজে পাঠিয়ে দিত, তাহলে আজকেও আপনি রাজমিস্ত্রির কাজ করে বেড়াতেন। কিন্তু আপনার বাপ সেদিন পারেনি সেটা, যে আমার যতই কষ্ট হোক আমার সন্তান যেন ডাক্তার হয়, মাস্টার হয়। আজকে আপনি ডাক্তারি মাস্টারি পায়া আর গজদর পাড়াতে থাকা হয় না, বহরমপুরে বলে থাকতে হবে ফ্ল্যাট ভাড়া করে। তোমার বাটাম ফাটাবে ময়রা দেখো তুমি ওখানে, এই যে কবরস্থানে ময়রা দেখেন বাটাম লিয়ে বসে আছে ফেরেশতারা। অতএব না, আমার ঠিক আছে, ঠিক আছে, আমার আরো সাউন্ড দরকার। তো মা বাপের সেবা করেন। আপনি যদি বাঁচতে চান মা বাপকে মানে আপনি কষ্ট দিয়েন না। আল্লাহর কোরআনের আয়াত, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তুমি পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করো, তাকে সম্মান করেন, মায়ের বাপের সামনে উঁচু ভাবে কথা বলিয়েন না, তাকে খুশি রাখেন, আল্লাহ খুশি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় তৃতীয় নম্বর এখানে গুণ বললেন, দ্বিতীয় নম্বর কথা বললেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা সন্তানদেরকে হত্যা করিও না। হাজারো গজদর পাড়াতে মানুষ আসে লাইকিশন করে তার সন্তান বন্ধ করে দিয়েছে তার বউকে। একটা হয়েছে আর একটা হলে হয়ে যাবে, বেটা হয়েছে যে বেটি হলে তো বন্ধ করে নিলে। বলি সাহেব কি ব্যাপার গো, দুটা সন্তান? বলছে বন্ধ করলে। কেন বন্ধ করলেন আপনি? একটা সন্তানের জন্য কত মানুষ দৌড়ে বেড়াচ্ছে, হাজার হাজার টাকা খরচ করে সন্তান পায় না, আর আল্লাহ আপনাকে দিচ্ছে। আর আপনি কত মানুষের সন্তান আসার পর ট্যাবলেট খেয়ে নষ্ট করে দেয়, আর আল্লাহ বলছে তুমি সন্তান হত্যা করিও না। রুজির ভয়ে, যেহেতু রুজির মালিক আমি, তুমি রুজি যেখান থেকে পাচ্ছ আমি তোমাকে রুজি দিয়ে থাকি, ওই সন্তানকেও আমি রুজি দেবো। আর আপনি সন্তান বন্ধ করেন মানে সন্তান হত্যা করেন মানে, আবার ওই লোকটা মসজিদের ইমাম সাহেবের পিছনে যা বসে থাকে আজানের দশ মিনিট আগে। নেই এরকম লোক নেই, সব তো আল্লাহর ওলি গজদর পাড়ায়। বলতে গেলে আপনার খুব খারাপ লাগে, মৌলভী সাহেব এত বড় বড় কথা বলে, বলবে না তো কি বলবে আপনাকে? আপনাকে ধূপ ধোয়ার তুলসীর পাতা দিয়ে ধূপ ধোয়া দেবো আপনাকে? আপনার চরিত্রের কারণে আমাকে বলতে হয়। সন্তান বন্ধ করতে আল্লাহ হত্যা করতে নিষেধ করেছেন। চার নম্বর কথা এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা খারাপ কাজের কাছেই যেও না। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা খারাপ কাজের কাছে যেও না, কাজ করা তো দূরে থাক, যেখানে লুডো খেলা হয় সেখানে তুমি হাজির হইও না, যেখানে তাস খেলা হয় তুমি সেখানে যেও না, যেখানে লটারি কাটা হয় তুমি ওখানে যেও না, যেখানে মদ পান হয় তুমি ওখানে যেও না, যেখানে জেনা হচ্ছে তুমি যেও না। এক কথায় যেখানে অন্যায় কাজ হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, তুমি ওই জায়গা থেকে দূরে সরে থাকো। অনেক মানুষ তাস খেলা হয়, লুডো খেলা হয়, দাঁড়িয়ে থাকে ওদের পাশে। হাজি আপনি নামাজ পড়েন, ফের ওই তাসের কাছে দেখুন যে আপনাকে মৌলভী সাহেব আমি দাঁড়িয়েছিল, খেলিনি আমি। আপনি দাঁড়াবার জায়গা পান না, ওখানে দাঁড়াবার জায়গা পেলেন আপনি? আল্লাহ বলছেন যে খারাপ কাজের কাছেই যেও না, শয়তান তোমার সঙ্গে সব সময় কাজ করছে, তোমাকে কি করে খারাপ কাজ করাবে। আর আপনি ওই জায়গায় খুঁজে পাচ্ছেন যেখানে খারাপ কাজ হচ্ছে, যেখানে কোনো নেকির কাজ নেই, গুনার কাজ হচ্ছে, ওই জায়গাটাই আপনি যে খালি বসে থাকেন। যেখানে সারা দিন গীবত হচ্ছে সেখানে আপনি বসে আছেন। এক আধজনা চায়ের দোকানে চা খেতে যায়, একটা চা খেয়ে ও দেড় ঘন্টা খালি বৈশা খালি লোকের গীবতই করে।
নেই এরকম লোক নেই? দশ মাস এগারো মাস হয়ে গেল আমার, আমি চিনতে অবশ্য প্রায় মোটামুটি লোককে চিনে ফেলেছি। আপনি দেড় ঘন্টা পর চায়ের দোকানে ফাত ফাত করে খালি শুধু বকেই যেছে বকেই যেছে আর বিড়ি টানছে, ওর কাজই ওই। খারাপ যেখানে কথাবার্তা হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, সেখান থেকে আমাকে আপনাকে দূরে থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বরে এখানে বলেছেন যে কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। আজকে মানুষ মানুষকে হত্যা করে চিন্তা ভাবনা ছাড়ায়। অনেক মানুষ অনেক জায়গায় আমরা দেখতে পাই যে মানুষকে মানুষ হত্যা করে দেয়। একটা মুরগি নিয়ে ঝামেলা হয়েছে, ওটা নিয়ে মানুষকে মার্ডার করে দেয়। একটা ছোট্ট বাচ্চা নিয়ে ঝামেলা হয়েছে, ভাইয়ের সঙ্গে ভাই, ভাই মার্ডার হয়ে যায়। এরকম অনেক জায়গায় আমরা খবর দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা অন্যায়ভাবে কাউকে হত্যা করো না। তিনটা কারণে ছাড়া কোনো মানুষকে হত্যা করা যায় না। নাম্বার এক, যে মুরতাদ হয়ে যায় তাকে হত্যা করতে হবে। নাম্বার দুই, যে হত্যা করেছে হত্যার বদলে হত্যা করা যাবে। নাম্বার তিন, যে হত্যার কারণে হত্যা করা হয়েছে তাকে তার বদলে হত্যা করা যাবে। আর নাম্বার তিন, যে মানুষ হত্যা করেছে তাকে হত্যা করতে হবে। কেসাস যাকে বলা হয়, যাকে কেসাস বলা হয়, যার যে মুরতাদ হয়ে গিয়েছে। এবং তিন নম্বরে যে জেনা ব্যভিচার করেছে বিবাহের পরে, বিবাহ পরে ব্যভিচার করেছে তাকে হত্যা করতে হবে। এরকম মানুষ গজদর পাড়ায় নেই, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন নাই দেয়। বিবাহের পরে জেনা করেছে, এই সংখ্যক লোক আজ পৃথিবীতে ভরে গিয়েছে, যার যাকে পরক্রিয়া বলা হয়। বউ থাকার পরে অন্যজনের সঙ্গে লাইন করে, শারীরিক সম্পর্ক করে, এই মানুষ যদি ধরা পড়ে তাহলে তাকে হত্যার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আপনি দিদার সেই কাজ চালিয়ে যাচ্ছেন। তাহলে পাঁচটা জিনিস আমি এখান থেকে আপনাদেরকে দিলাম। নাম্বার এক, আল্লাহর সঙ্গে শরীক করা যাবে না, শিরকের গুনাহ থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। নাম্বার দুই, মা বাবের সঙ্গে আপনাকে ভালো ব্যবহার করতেই হবে, মা বাপকে কোনো রকমের কষ্ট দেওয়া যাবে না। মা বাপ আপনাকে হয়তো রাগের সময় কথা বলে দেয় দু একটা কথা, তারপরে আপনার দশ এক মাস দু মাস তিন মাস এক বছর আপনি কথাই বলেন না মায়ের সঙ্গে বাপের সঙ্গে, এটা করবেন না। মা আপনার ভালাইয়ের জন্য, সন্তানের ভালাইয়ের জন্য মা বাপ চব্বিশ ঘন্টা চিন্তা করে। অতএব মা বাপকে আপনি আজ থেকে সেবা করার চেষ্টা করুন, মা বাপকে খুশি রাখার চেষ্টা করুন। নাম্বার তিন, আপনি কোনো মানে আপনার স্ত্রীর লাইকেশন করে সন্তান বন্ধ করে নেবেন না, কোনো সন্তানকে আপনি হত্যা করবেন না রুজিকের ভয়ে। নাম্বার চার, যেখানে খারাপ কাজ হয়, যেখানে অন্যায় কাজ হয়, সেখান থেকে আপনি দূরে থাকুন, নিষেধ করুন তাদেরকে। অন্যায় কাজ হচ্ছে গ্রামে, সামাজিকভাবে সেটাকে বন্ধ করার আপনি চেষ্টা করুন। সামাজিকভাবে যদি আমরা অন্যায়কে বন্ধ করার চেষ্টা করি, ইনশাআল্লাহ একদিনে গজদর পাড়ার যতগুলো অন্যায় কাজ চলছে একদিনে বন্ধ করতে আমাদের কোনো অসুবিধা হবে না, যদি আমরা সামাজিকভাবে আমরা এটা করতে পারি। আজকে খুব সুন্দর লাগছে। গত জুমাতে আমি বলেছি যে আপনাদের এটা সৌভাগ্য যে এমএলএ সাহেব আপনাদের জন্য একটা বড় উপহার দিয়েছে এই মাদ্রাসা, যেখানে চব্বিশ ঘন্টা কোরআন তেলাওয়াত হয়, হাফেজে কোরআন তৈরি হচ্ছে এখানে। এই কবরস্থানে আপনার বাপ দাদা সব শুয়ে আছে, আর এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে, আপনারা তৈরি করেছেন, এটা আপনাদেরই ফসল। আজকে আপনাদের সামনে সাত আটটা হয়তো ছেলে হাফেজে কোরআনকে পাগড়ি দেওয়া হবে। সুবহানাল্লাহ। বড় বড় মাদ্রাসাতে হাফেজে কোরআন খুঁজে পাওয়া যায় না, আর আপনাদের এখন নতুন মাদ্রাসা হিসাব মতো সেই মাদ্রাসায় সাত আট জন পাগড়ি পাবে, এটা খুশির সংবাদ নয়? সুবহানাল্লাহ। হাফেজ একটা কোরআনের অক্ষর পড়লে দশটা নাকি পাবে বলা হয়েছে। আর ওই মাদ্রাসা আপনাদের সামনে জকজক করছে, সেই মাদ্রাসার উন্নতি কল্পে জালসা। আপনাদেরকে অনুরোধ করেছি যে আপনারা যত দূর পারবেন এই মাদ্রাসাকে সহযোগিতা করবেন, যার যেরকম সামর্থ্য আছে সহযোগিতা করবেন। আপনাকে মানে এই কোরআন যেহেতু শিক্ষা হয়, এখানে আপনাকে সহযোগিতা করতে হবে, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। আপনি হাজার হাজার টাকা ইনকাম করছেন, আপনার সন্তানের পিছনে হাজার হাজার টাকা আপনি খরচ করছেন। আমার আগের বক্তা বলছিলেন যে হাজার পাঁচ হাজার টাকা লাগলেও আমি ইংলিশ বাংলা আমি ছেলেদেরকে কোচিং শিক্ষা দিই, কিন্তু কোরআনের জন্য আমি এক হাজার টাকা আমি আর বের করতে পারি না। এটা দুঃখজনক কথা। আপনাকে এই কর মাদ্রাসাকে এবং আপনার ছেলেকে শিক্ষা দিতে হবে, মাদ্রাসাকে আপনাকে চালাতে হবে। আপনাদের সহযোগিতায় এই মাদ্রাসা চলে। যতগুলি মাদ্রাসা আছে, নেজামিয়া মাদ্রাসা, হিফজ মাদ্রাসা, মানুষের দানের বদৌলতে এই মাদ্রাসাগুলো চলছে। আমরা চালিয়ে আছি, লক্ষ লক্ষ টাকা যার খরচ হচ্ছে বছরে, একের পর এক চলে যাচ্ছে। আজকে হয়তো আপনাদের চোখের সামনে নতুন হিসাবে মাদ্রাসা ছোট লাগছে, পরবর্তীতে হয়তো বিল্ডিং করে বিশাল বড় একটা মাদ্রাসা, গজদর পাড়ার মাদ্রাসা আপনাদের একবারে কিয়ামত পর্যন্ত হয়তো থাকবে। আপনারা মরে চলে যাবেন কবরে, কিন্তু আপনাদের মাদ্রাসায় কোরআন তেলাওয়াত হবে, হাদিসের কেতাব পড়া হবে পরবর্তীতে। এইগুলো নাকি সাদকায়ে জারিয়া হিসাবে আপনার কবরে যেতে থাকবে। বাবজি, আপনি ভুল করেছেন, কোরআন পড়তে জানেননি। আজকে দুঃখের বিষয় হলো সত্য যে পঁচানব্বই পার্সেন্ট লোক কোরআন পড়তে জানে না, পাঁচ পার্সেন্ট লোক কোরআন পড়তে জানে, সহি শুদ্ধভাবে জানে না। ফাতিহা সূরা যদি ধরা হয় তাহলে বাহাত্তরটা তার ভুল হয়। আর আল্লাহ বলছেন ওরাত্তিলিল কোরআন তারতিলা, তুমি সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করো। কিন্তু আমরা এটা গুরুত্বই দিই না।
কিন্তু এখানে সহি শুদ্ধভাবে যেভাবে আল্লাহ বলেছেন সেইভাবে এখানে কোরআন তেলাওয়াত করা হয়। মাদ্রাসার যে কোনো ছেলেকে আপনি তেলাওয়াত করতে বলেন যে একবারে সহি শুদ্ধভাবে তারা তেলাওয়াত করবে। এইরকম একটা জায়গায় আপনি আজকে এসেছেন, আপনাকে আমি অনুরোধ করব যে আপনার জীবনে কোরআন শিখতে পারেননি, ছেলেকে দিতে পারেননি, অন্তত কোরআনের পাখি যেগুলো তৈরি হচ্ছে আপনাদের এখানে, আপনারা এদেরকে সহযোগিতা করবেন। আমার ডান পাশে লেখনী বসে আছে, তাদেরকে আপনি লিখাবেন যে আমি পাঁচ হাজার দশ হাজার টাকা আমি আজকে মাদ্রাসায় দেবো। কি হয়েছে? হাজার হাজার টাকা তো আমার সন্তানের পিছনে আমি খরচ করেছি, লাখ লাখ টাকা আমি সন্তানের পিছনে খরচ করছি, সেই সন্তানকে এখন পর্যন্ত আমি সূরা ফাতিহা শিখাতে পারিনি, সেই সন্তানের পিছনে আমি হাজার হাজার টাকা খরচ করছি, যেই সন্তানকে এখনো তার মসজিদে আমি আনতে পারিনি, যেই সন্তান সাতটা না বলে যার ঘুম ভাঙে না। মাদ্রাসার ছেলেদেরকে আপনি দেখবেন ফজরের আগেই তাদেরকে তুলে দেওয়া হয়, ফজরের জামাতে তারা নামাজ পড়ে কোরআন তেলাওয়াত আরম্ভ করে। আমি জুমার খুতবায় বলেছি, মাদ্রাসায় এমনও ছেলে মাদ্রাসায় পড়ছে আপনাদের এই মাদ্রাসায়, যাদের এখনো হিসাবের খাতা খোলা হয়নি, আজ সাত বছর আট বছরের ছেলে এখানে কোরআন তেলাওয়াত করছে। ওরা যদি আপনার জন্য দোয়া করে, আল্লাহ দোয়া ঘুরিয়ে দেবে। আপনার সন্তানের বয়স আজকে আঠারো হয়ে গিয়েছে, আটটা না বাজলে সে ঘুম থেকে ওঠে না, আর ওই সাত বছরের ছেলেটা ফজরের সময় উঠে কোরআন তেলাওয়াত শুরু করে দেয় আপনার জন্য, গোটা গ্রামবাসীর জন্য দোয়া করে, আর আপনি তাদের জন্য খরচ করতে আপনার গায়ে ব্যথা করে। আর যে সূরা ফাতিহা আপনি শিক্ষা দিতে পারলেন না, যাকে আপনি নামাজের শিক্ষা দিতে পারলেন না, তার পিছনে হাজার হাজার টাকা আপনি ঢালছেন। আপনার মতন শেষ বোকা কেউ নেই। এমন সন্তান আপনি তৈরি করছেন, মরার পরে যে রব্বির হামহুমা কামা রব্বায়ানে সাগীরা বলবে, এই দোয়াটা তো আপনি শিক্ষা দিতে পারেননি। ইংলিশ মিডিয়ামে দিয়েছে, তিরিশ হাজার টাকা খালি ওর ভর্তি ফি, আর মাসে সাড়ে চার হাজার টাকা করে লাগে। ওই ছেলেটা যখন ওর বাপ মরবে, তো মৌলভী সাহেব জানাজাটা পড়িয়ে দাও, আমি তো জানাজা পড়াবো, আমি ভাড়াটিয়া মৌলবি আছি, জানাজা তো পড়াবোই। তা আপনার ছেলে যখন জানাজা পড়াবে, আমি জানাজা পড়াবো, জানাজা এক হবে। আপনার ছেলে যখন আপনার জন্য দোয়া করবে, ওর অন্তর ফেটে চোখে পানি আসবে। আমার সেই বাপের জন্য আমি দোয়া করছি, কবরে শুয়ে আছে আমার সেই বাপ, যেই বাপ আমার জন্য দিন রাত একাকার করে ইনকাম করেছে, যেই বাপ আমাকে দুঃখ কষ্ট বুঝতে দেয়নি, যেই বাপ রাত দিন আমার জন্য ইনকাম করে আমাকে ভালো মন্দ খাইয়ে আমাকে স্কুলে পড়িয়েছে, সেই বাপ আজকে আমাকে ছেড়ে চলে গেছে। ও সন্তানের বুক ফেটে এমনি অটোমেটিক বাপের জন্য চোখে পানি চলে আসবে। আর আপনি মৌলভী সাহেব বলছে জানাজা পড়িয়ে দেন, দোয়া করে দেন, আমি তো পড়াবো, কিন্তু আপনার ছেলের মতন আমার কান্না আসবে? বলেন আসবে? কেন আসবে আপনার জন্য? আমার জন্য আপনি কি করেছেন? হাজার হাজার টাকা আপনি সন্তানের জন্য খরচ করেছেন, যদি সেই শিক্ষা দিতে পারেন, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, তাহলে আপনার চোখে পানি আসবে। তাহলে ওই শিক্ষা আপনি দেননি, মৌলভী সাহেবকে ভাড়াটিয়া হিসাবে রেখেছেন, মৌলভী সাহেব এই কাজ করে দিয়ে, আমি তো করে যাচ্ছি আর করে যাবই, কিন্তু সেই করা আর আপনার সন্তানের করা তো এক নয় বাবজি।